কিডন্যাপ হয়েছে সোনারূপা। সোনারূপাকে বাঁচাতে পাল্টা চাল দিল দীপা। ভিক্টরের সহযোগিতায় অর্ণবকে ফলো করে সোনারূপার খোঁজ পেল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত বাড়ির সবাই সোনারূপাকে নিয়ে তাদের স্কুলে গিয়ে দীপার জন্য অপেক্ষা করতে থাকে। একটু পরে দীপাও স্কুলে যায়। অন্যদিকে অর্ণব এবং ইরাও স্কুলে চলে আসে। অর্ণব দীপার একটি ছবি তুলে রেখাকে পাঠিয়ে বলে, দীপার মতোই সেজে গাড়ি নিয়ে স্কুলের পেছনে অপেক্ষা করতে। সোনারূপা ক্লাসরুমে চলে যায় এবং দীপা সহ সেনগুপ্ত বাড়ির সবাই প্রিন্সিপাল ম্যামের সাথে কথা বলতে থাকে। একটু পরে দেখা যায় অর্ণব সিকিউরিটি গার্ডের পোশাক পরে গেটে দাঁড়িয়ে থাকে। সোনারূপা ক্লাসরুম থেকে খেলার জন্য বাইরে বের হয়ে আসলে অর্ণব তাদেরকে ডেকে বলে, এই গাড়িতে তোমাদের মা তোমাদের জন্য অপেক্ষা করছে। সোনারূপা তাদের মায়ের কথা শুনে গাড়ির সামনে চলে আসে। এসে দেখে গাড়িতে তাদের মা না, শেফালি বসে আছে। অর্ণব সোনারূপাকে জোর করে গাড়িতে উঠিয়ে ফেলে এবং শেফালি তাদের মুখে রুমাল চেপে ধরে তাদেরকে অজ্ঞান করে ফেলে। এইদিকে দীপার প্রিন্সিপাল ম্যামের সাথে মিটিং শেষ হয়ে যায়। দীপা সোনারূপার সাথে কথা বলার জন্য তাদের ক্লাসে গিয়ে দেখে তারা ক্লাসে নেই। দীপা সোনারূপাকে খুঁজতে গেটে বাইরে বের হয়ে আসলে দেখে একটি গাড়ি সোনারূপাকে নিয়ে চলে যাচ্ছে। দীপা গাড়িটিকে দাঁড়াতে বলে, কিন্তু গাড়িটি সেখান থেকে দ্রুত চলে যায়। সোনারূপাকে নিয়ে যে রাস্তা দিয়ে অর্ণব গাড়ি দিয়ে পালিয়েছে সেই রাস্তায় কোনো সিসি ক্যামেরা না থাকায় পুলিশ কিছুই করতে পারে না। ঠিক তখনই সোনারূপাকে খুঁজে পাওয়ার জন্য দীপা পাল্টা চাল দেয়। দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে যায় এবং নার্সের ছদ্মবেশে খুব স্বাভাবিকভাবে সূর্য দেখাশোনা করে, যাতে অর্ণব এবং ইরা কিছুই বুঝতে না পারে। এরপরে দীপা ভিক্টরের কাছে যায় এবং ভিক্টরকে বলে, অর্ণব কোথায় যাচ্ছে, কি করছে, তুমি তাকে ফলো করতে থাকো, তাহলে আমরা সোনারূপাকে খুঁজে বের করতে পারবো। দীপার কথা মতোই ভিক্টর অর্ণবকে ফলো করতে থাকে। অর্ণবের কাছে একটি ফোন আসে। ফোনটি পেয়ে অর্ণব দ্রুত বাসা থেকে বের হয়ে যায়। তখন ভিক্টর অর্ণবকে ফলো করে অর্ণবের পিছন পিছন যেতে থাকে। একটু পরে ভিক্টর দেখে সেই চম্পা মাসির বাড়িতে এসে হাজির হয়। আড়ালে থেকে সবকিছু দেখতে পায় ভিক্টর। ভিক্টর বুঝতে পারে অর্ণব এবং ইরা মিলেই সোনারূপাকে কিডন্যাপ করে এই চম্পা মাসির কাছে বিক্রি করে দিয়েছে। ভিক্টর দ্রুত সেনগুপ্ত বাড়িতে এসে দীপাকে সবকিছু জানায়। তো বন্ধুরা, তোমরা তো এমনটাই চাও ভিক্টরের সহযোগিতা অর্ণবকে ফলো করে সোনারূপার খোঁজ পাক দীপা। তোমাদের মতামত comment করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।